নমস্কার বন্ধুরা, আমি সুপু, আমার সকল দর্শকদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আমাদের গুরুই হলেন ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। তিনি সাক্ষাৎ পরম ব্রহ্ম, অর্থাৎ জগতের স্রষ্টা। কারণ গুরু হলেন তিনি যিনি আমাদের মনের অন্ধকার দূর করে আমাদের পরম জ্ঞান প্রদান করেন। বন্ধুরা, মহাভারতের রচয়িতা দেবর্ষি বেদব্যাস, আর এই দিনেই তিনি জন্মগ্রহণ করেছিলেন। তাই এই পূর্ণিমাকে ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত। শুধুমাত্র হিন্দু ধর্মাবলম্বীদের কাছেই নয়, বৌদ্ধ ও জৈন সম্প্রদায়ের কাছেও এই পূর্ণিমা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। এই guru purnima বহুকাল ধরে পালিত হয়ে আসছে। হিন্দু ধর্মে শিবের মাহাত্ম্য রয়েছে। মহাদেব হলেন আদি গুরু। শাস্ত্র মতে দেবাদিদেব মহাদেব গুরু পূর্ণিমার পুণ্যতিথিতে 7 ঋষিকে মহাজ্ঞান প্রদান করেছিলেন। এবার আমরা জেনে নেব যে 2024 সালের 1430 বঙ্গাব্দের guru purnima কবে পালন করা হবে। প্রতি মাসে আষাঢ় মাসে পালন করা হয় guru purnima, তবে এবছর শ্রাবণ মাসে পড়েছে। 2024 সালের guru purnima পড়েছে ইংরেজির 21শে জুলাই, বাংলার 5ই শ্রাবণ রবিবার। পূর্ণিমা তিথি শুরু হবে তার আগের দিন ইংরেজির 20 জুলাই, বাংলার চৌঠা শ্রাবণ শনিবার সন্ধে 6টা বেজে 40 মিনিটের পর থেকে। গুরু পূর্ণিমার পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 21শে জুলাই ইংরেজি, বাংলা 5ই শ্রাবণ রবিবার বিকেল 4টে 16 মিনিটে। গুরু পূর্ণিমার তিথিতে সত্যনারায়ণ পুজো করার সময় থাকবে ইংরেজি 20 জুলাই, বাংলা চৌঠা শ্রাবণ শনিবার সন্ধ্যা 6টা 40 মিনিটের পর থেকে রাত্রি 7টা 58 মিনিটের মধ্যে। আর এই দিনই কিন্তু বন্ধুরা পূর্ণিমার নিশি পালন করা হবে। 2024 সালের গুরু পূর্ণিমার ব্রত পালিত হবে 21শে জুলাই ইংরেজি, বাংলার 5ই শ্রাবণ রবিবার বিকেল 4টা 16 মিনিটের মধ্যে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে গুরু পূর্ণিমার দিন গঙ্গা স্নানের সময় কখন। বন্ধুরা, 2024 সালের গঙ্গা স্নানের সময় হলো ইংরেজি 21শে জুলাই, বাংলা 5ই শ্রাবণ রবিবার ভোর 5টার পর থেকে বিকেল 4টা 16 মিনিটের মধ্যে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন।